রিপন মিয়ার ক্যারিয়ার কি তবে ধ্বংসের মুখে? সোশ্যাল মিডিয়ায় এসব কি চলছে? সামান্য একটি পারিবারিক বিষয় আজ পুরো সোশ্যাল মিডিয়ায় বড় ইস্যুতে পরিণত হয়েছে। মোবাইল খুললে তার পারিবারিক সমস্যাগুলো আমাদের সামনে এসে পড়ছে। এটা কি চলছে? এই রিপন মিয়া অনেক কষ্টে বড় হয়ে উঠেছিল, তার পেজটিকে অনেক কষ্টে বড় করে তুলেছিল, মানুষের কাছে পরিচয় গড়ে তুলেছিল, কিন্তু কিছু ভিউ ব্যবসায়ী মানুষের এই অসৎ কর্মের জন্য তার কেরিয়ার আজ ধ্বংসের মুখে। এই সমস্ত ছোটখাটো ঝামেলা সমস্ত পরিবারে ঘটে, কিন্তু এখানে দেখুন তার মা কি বললো, তার বাবা কি বললো, এগুলো সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটার তুলে ধরছে, আর এটাই কিন্তু বড় ইস্যুতে পরিণত হচ্ছে। আর এই বিষয়টা রিপন মিয়াকে একেবারে ডিপ্রেশনে ফেলে দিচ্ছে, ভবিষ্যৎ ক্যারিয়ার একেবারে ধ্বংসের মুখে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। রিপন মিয়া ছোট্ট একটা মিথ্যা বলেছিল, সে বলেছিল যে তার নাকি এখনো বিয়ে হয়নি, কিন্তু এটা কি আপনারা বুঝতে পারছেন? সে চেয়েছিল যে তার স্ত্রী এবং বাচ্চাকে সোশ্যাল মিডিয়াতে না নিয়ে আসতে, কিন্তু দেখুন কিছু ভিউ ব্যবসায়ী কন্টেন্ট ক্রিয়েটার তার স্ত্রী এবং সন্তানকে এই সোশ্যাল মিডিয়ার সামনে নিয়ে এসে ছাড়লো, তার স্ত্রী এবং সন্তানকে পর্দার আড়ালে রাখতে পারলো না। বড় অন্যায় এটা। এ বিষয়ে আপনার মতামত কি সেটা অবশ্যই কমেন্টে জানাবেন।